এনএইচএসের ত্রুটির কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত একটি শিশুর বাবা মা পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ড ক্ষতিপূরণ পেয়েছেন, যা এনএইচএসের ইতিহাসে রেকর্ড সর্বোচ্চ। সুইন্ডনের গ্রেট ওয়েস্টার্ন হসপিটাল এনএইচএস ট্রাস্টের কর্মীরা একটি সাধারণ সংক্রমণের জন্য নবজাতক একটি শিশুকে যথাযথ চিকিৎসা দিতে ব্যর্থ হওয়ায় শিশুটি সেপসিস এবং মেনিনজাইটিসে আক্রান্ত হয়। টাইমসের প্রতিবেদনে বলা হয়, সঠিক ট্রিটমেন্টের অভাবে শিশুটির মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন তাকে পুরো লাইফ টাইমে চব্বিশ ঘন্টা কেয়ারের মধ্যে রাখতে হবে। জরিমানার এই অর্থ শিশুটির সারা জীবন ধরে পরিশোধ শিশুটির সারা জীবন ধরে পরিশোধ করবে এনএইচএস। খবরে বলা হয়েছে যে চিকিৎসা কর্মীরা মা এবং নবজাতক শিশুর মধ্যে স্ট্রেপ্টোকক্কাস বি ব্যাকটেরিয়া সংক্রমণের স্পষ্ট লক্ষণ থাকলেও সেটা উপেক্ষা করেছেন। শরীরে উচ্চ তাপমাত্রা এবং অন্যান্য উপসর্গ থাকলেও শিশুটির মায়ের স্ট্রেপ বি পরীক্ষা করা হয়নি। স্ট্রেপ্টোকক্কাস বি ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে জন্মের পরপরই শিশুর শিরায় অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত ছিল, কিন্তু সেটাই দেওয়া হয়নি। এসব সমস্যার কারণে জন্মের ষোলো ঘন্টার মধ্যে নবজাতকের জ্বর আসে, ত্বকে দাগ পড়ে যায়। এরপর ট্রিটমেন্ট শুরু করলেও অনেক দেরি হয়ে যাওয়ায় শিশুটি সেপসিস এবং স্ট্রেপ্টোকক্কাস বি ব্যাকটেরিয়ার কারণে মেনিনজাইটিসে আক্রান্ত হয়, আর এতে শিশুটির মস্তিষ্কে মারাত্মকভাবে ক্ষতি হয়। মস্তিষ্কের সমস্যা নিয়ে বেড়ে ওঠা শিশুটির বর্তমান বয়স এগারো। লিগেল কারণে তার নাম প্রকাশ করা হয়নি। চিকিৎসকদের এই ভুলের কারণে সারা জীবন শিশুটিকে দুইজন নার্সের কাছে চব্বিশ ঘন্টা কেয়ার নিতে হবে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করে নিজেদের দায় স্বীকার করেছে হাসপাতাল ট্রাস্ট। ভুক্তভোগী শিশুর পিতামাতারা বলেছেন যে পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের এই ক্ষতিপূরণ তাদের সন্তানের চিরতরে হারিয়ে যাওয়া জীবনের সুযোগগুলো পূরণ করতে পারবে না। এই ঘটনার পর ক্যাম্পেইনাররা এনএইচএসকে গর্ভবতী নারীদের স্ট্রেপ বি পরীক্ষা করার আহ্বান জানিয়েছেন। আমেরিকা, কানাডা, ফ্রান্স এবং জার্মানির মতো দেশগুলোতে নিয়মিতভাবেই এই পরীক্ষা করা হলেও যুক্তরাজ্য এটিকে ম্যান্ডেটরি করেনি। Asama Masum, Runner T V, London.